আর ওই সময়ে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বলবেন, খুযুহু, ওকে ধরো, ওকে পাকড়াও করো। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাউ ফাসলুকুহু। আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, ওকে ধরো, খুযুহু, পাকড়াও করো, ফাগুল্লুহু, তার গলায় বেড়ি পরাও, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এরপর গলায় বেড়ি পরাইয়া রশি পরাইয়া টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাউন ফাসলুকুহু। যেই মানুষটা জাহান্নামী, একজন ফেরেশতা যদি তাকে পাকড়াও করে, ওই মানুষ তার দুনিয়ার সকল শক্তি দিয়ে আর সারা দুনিয়ার সকল মানুষের শক্তি একত্রিত করে একজন ফেরেশতার কবল থেকে ছুটতে পারবে না। তারপরে রব্বুল আলামিন বলেন, তাকে জাহান্নামের মধ্যে এমন ভাবে বেঁধে দাও যে সত্তর গজ লম্বা জিঞ্জির দিয়ে তাকে জাহান্নামের খুঁটিতে বেঁধে দাও। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাউন ফাসলুকুহু। এত শাস্তির কারণ আল্লাহ দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাসী ছিল না। আল্লাহর উপর বিশ্বাস না করার কারণে জাহান্নামের এত শাস্তি। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আর তারা মিসকিনদেরকে খাদ্য দান করতে উৎসাহ প্রদান করত না।